ভিডিও শ্যুট করে আপলোড করছি, সত্যি অনেকটা সময় হয়ে গেছে বন্ধুরা। অনেস্টলি অনেক কথা জমে আছে তোমাদের সাথে বলার জন্য। চলো আগে আগে একটু ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা শুরু করা যাক, ঠিক আছে? দেখা হচ্ছে জাস্ট এই 2 মিনিটে।
Hey guys, so here is the unfiltered me. ভিডিওটা শুরু করার আগে আমি সত্যি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেব, কারণ আমি অ্যাকচুয়ালি অনেক দিন পর ভিডিও আপলোড করছি। আমি যখন লাস্ট ভিডিও আপলোড করেছিলাম বন্ধুরা, সেখানে তোমাদেরকে বলেছিলাম যে আমি অ্যাজ আ ক্যাবিন ক্রু জবের জন্য প্রিপারেশন নিচ্ছি এবং অ্যাজ আ ক্যাবিন ক্রু আমি কাজ করা শুরু করব হয়তো। তো তারপর থেকে অ্যাকচুয়ালি আমি ক্যাবিন ক্রু হিসেবেই জব শুরু করেছি এবং প্রায় 2 বছরের বেশি হতে চললো যে আমি অ্যাজ আ ক্যাবিন ক্রু কাজ করছি। তারপর সেই ভিডিওটা আপলোড করার পর থেকে আমি অনেক মিনি ব্লগসও আপলোড করেছি এবং সত্যি বলতে আমি অনেক আপলোড করার চেষ্টাও করেছি, কিন্তু কোথাও না কোথাও আমি সেই ভিডিওগুলোকে কন্টিনিউ করতে পারিনি। এখানে সত্যি একটা জিনিস খুব আমাকে ভাইটাল ভাবে এফেক্ট করেছে, সেটা হচ্ছে আমার ওয়ার্ক লাইফ ব্যালেন্স করা এবং আমার লাইফস্টাইল চেঞ্জ, তার সাথে সাথে একটা ওয়ার্ক এনভায়রনমেন্টও চেঞ্জ হওয়া। কারণ অ্যাজ আ ডিজাইনার আমি যখন কাজ করছিলাম তখন আমার লাইফস্টাইল একটা অন্যরকম ছিল, অ্যাজ আ ক্রু আমি যখন কাজ করছি তখন আমার লাইফস্টাইল একটা অন্যরকম আছে। তো সেখানে আমি সত্যি বলতে নিজেকেও কোথাও না কোথাও কোপ আপ করে উঠতে পারছিলাম না যে আমি কি করব। মনে ইচ্ছে ছিল যে আমি ভিডিও কন্টিনিউ করবো, আমি ভিডিও আবার আপলোড করব, নতুন করে আমার ব্লগ মানে যে ভিডিওগুলো আমি করেছি সেগুলোই রিলেটেড আমি আরো করব, নিজের লাইফস্টাইল দেখাবো, কোথাও না কোথাও লোকের ওপর একটা ভ্যালিউ ক্রিয়েট করব, লোকের জীবনে একটা চেষ্টা করবো ভ্যালু ক্রিয়েট করার। কিন্তু আমি পারছিলাম না, সত্যি বলছি আমি পারছিলাম না। প্রথমত এই একটা ডিফারেন্ট লাইফস্টাইল যেটা আমার চেঞ্জ হয়ে গেছে, সেটা আমার কাছে একটা ট্রমাটিক বলবো না, কিন্তু একটা একসেপ্ট করতে জিনিসটাকে অনেক টাইম লেগে গেছে আমার। প্লাস আমার work load, time management and fatigue body, এই কটা ফ্যাক্টরও কিছু রয়েছে যেগুলোর জন্য আমি কোথাও না কোথাও মোটিভেশনও পাচ্ছিলাম না যে আমি ভিডিও শুট করি, শুট করে সেটাকে আমি এডিট করে আপলোড করি। কিন্তু কিছু পাস্ট ভিডিওস আমি আপলোড করে রেখেছি, রিসেন্টলি ফোন থেকে ডিলিট করতে করতে I was like কি এই ভিডিওগুলো তো আমি আপলোড করবো বলে আমি রেকর্ড করেছিলাম, তাহলে এগুলো আমি কেন আপলোড করছি না? অ্যান্ড সেখান থেকেই আবার মোটিভেশন পাই আমি, যে আমি মোটিভেশন কথাটাও বলবো না, কারণ motivation for me is very short time term, because motivation একবার আসতে পারে, কিন্তু যদি লাইফে গোল না থাকে তাহলে মোটিভেশন এলেও কোনো কাজ দেবে না, তাই তো? আমার লাইফে একটা কোথাও না কোথাও গোল আছে, কিছু না কিছু একটা কমিউনিটি ক্রিয়েট করার। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমার ভিডিও আপলোড করা খুবই দরকার। এবং আজকে আমি যতদূর অবধি এসেছি, কোথাও না কোথাও আমার ইউটিউব ভিডিও আপলোড করার জন্যই আমি এতদূর অবধি আসতে পেরেছি। যে কনফিডেন্সটা দরকার পড়ে পাবলিক স্পিকিং এর জন্য, ইউটিউবে ভিডিও আপলোড করার থেকেই আমার সেই পাবলিক স্পিকিং এর ক্যাপাবিলিটিটা এসেছে। অ্যান্ড অনেস্টলি তোমরা যেমন জানো যে আমার অলরেডি একটা আর্ট চ্যানেল ছিল, এখনো আছে, কিন্তু ওটাতে আমি ভিডিও আপলোড করি না, এটাতেও আমি ভিডিও আপলোড করছি না রেগুলার বেসিসে। সেই জন্যই আমার কাছে এই প্রবলেমটা দাঁড়িয়ে গেছে যে আমি করতে চাইছি কিন্তু আমি করতে পারছি না। সো কোথাও না কোথাও নিজেকে পুশ করে আমি আজকে আবার ভিডিও রেকর্ড করা শুরু করেছি। আমি জানি যে ভিডিওগুলো এখন প্রথম প্রথম আবার যেহেতু করছি একটু বেসিক লাগবে, অতটা হয়তো এডিট অ্যান্ড অতটা হয়তো স্মুথ ট্রানজিশন এসব দিয়ে হয়তো ভিডিও আমি করতে পারবো না, but I will try my best, believe me, I will try my best. And এটা জাস্ট একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও ছিল যেখানে আমি তোমাদেরকে জানাচ্ছি যে আমি আবার কাম ব্যাক করছি। হয়তো খুব একটা প্রফেশনাল হবে না, কারণ অনেকদিন পর আবার আপলোড করবো, but I will try my best. এবং আমি ডেফিনেটলি চেষ্টা করবো যেন তোমাদের লাইফে আমি কিছু একটা ভ্যালু ক্রিয়েট করতে পারি। And yeah, that's it for today guys, see you next time. Till then take care and bye bye. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much.